হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে দুটো কমন রেসিপি নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে ভেজিটেবলস ম্যাগি আর একটা হচ্ছে রাতের ডিনারের রেসিপি। তার জন্য অনেক ধরনের ভেজিটেবলস নিয়েছি, সাদা তেল দিয়ে নুন গোলমরিচ দিয়ে ভেজে নিয়ে ওর মধ্যে জল ঢেলে ম্যাগি মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে ম্যাগি দিয়ে নাড়াচাড়া করেই করে নিয়েছি ভেজিটেবলস ম্যাগি। এটা তোমরা সবাই বাড়িতে করো, আমি জানি। তো এটা খেতে দারুণ লাগে, এটা ইভিনিংয়ে খেতে খুব মজা আসে। তো বাড়িতে বাচ্চা থাকলে বা বড় থাকলে সবাই আনন্দ করে খায়। এটা একটা রেসিপি। আর একটা রেসিপি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ভেজ কাঁচা কলার কোফতা। কোফতা বানানোর জন্য কাঁচা কলা আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তারপর ওর মধ্যে ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, বাড়িতে তৈরি করা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা রোস্ট করে সেটাকে গুঁড়ো করে তারপর সব কিছু মিশিয়ে তার সাথে একটু কর্নফ্লাওয়ার মেখে ভালো করে আলুর চপের মতো শেপ দিয়ে কোফতাগুলোকে ভেজে নিতে হবে। দেখো অর্ধেক আমার ভাজা হয়ে গেছে, আর ভাজছি। তোমরা যেরকম আরও যদি মশলা দিতে চাও দিতে পারো। আমি যেহেতু ভেজ করছিলাম, কারণ এটা কালকে অর্থাৎ শনিবারের রাতের ডিনারের রেসিপি ছিল, তার জন্য এখানে কোনো পেঁয়াজ রসুন অ্যাড করিনি। তোমরা চাইলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো, তাতে স্বাদ টেস্ট দুটোই বেড়ে যায়। তো প্রথমে ভালো করে দেখো পিঠ ও পিঠ করে ভালো করে ভেজে নিয়েছি। আর একটা আমি মশলা বানিয়ে রাখবো। তো মশলাটাই হচ্ছে আসল। কাজু বাদাম, একটুখানি জিরে, গোটা গরম মশলা, আদা, একটু ধনে, কাঁচা লঙ্কা আর একটু দুধ। দুধ দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা দারুণ হয়। যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যে ওই মশলাটা দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচা কলার কোফতা। এইটা যখন ফুটে উঠবে অবশ্যই শেষের সময় কিন্তু কোফতাগুলো দিতে হবে, না হলে কোফতাগুলো কিন্তু ঘ্যাঁট হয়ে যাবে। তো কোফতাগুলো নরম হয় তার জন্য বলবো, যখন দেখবে গ্রেভিটা ফুটে উঠেছে তখনই কিন্তু শেষে নামানোর দু তিন মিনিট আগে ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। তারপর ওর উপর দিয়ে পরিমাণ মতো একটুখানি ঘি, গরম মশলা ছড়িয়ে তারপর ওটা তোমরা পরিবেশন করতে পারো। রুটি, পরোটা, আর যারা রাতে ভাত খাও তা অসুবিধে নেই, সেটা দিয়েও খাওয়া যায়। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, অথবা যারা বাড়িতে হয়তো গেস্ট আসছে বা কোনো নিরামিষের দিন হলো, তোমরা পোলাওয়ের সাথেও এটা সার্ভ করতে পারো। এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমি নামিয়ে এর মধ্যে দিয়েছিলাম একটু কাসুরি মেথি, ঘি, সেটা আর গরম মশলা তো আগেই দিয়েছিলাম, তাই জন্য আর নতুন করে গরম মশলাটা দিইনি। তোমরা চাইলে দিতেও পারো বা স্কিপ করতে পারো। এই আমার ডিনার থালি রেডি। তো আজকের মতো ভিডিওটা এতটাই ছিল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো।